আচ্ছা, আজকে আলোচনা করব পরশুরামের লেখা কজ্জলি। কজ্জলি প্রকাশিত হয়েছিল উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে এবং পরশুরামের ছদ্মনাম আমরা অনেকেই জানি, প্রত্যেকেই হয়তো জানি, রাজশেখর। পরশুরাম ছদ্মনাম, প্রকৃত নাম হলো রাজশেখর বসু। তারই লেখা একটা কৌতুক রসের গল্প সংকলন হলো এই কজ্জলি। তো কজ্জলি বিষয়বস্তু দেখা যাক। এই সংকলনে আছে পরিহাস বা ব্যঙ্গচ্ছলে ব্যক্তি ও সমাজের অসঙ্গতি বর্ণনা। স্থান পেয়েছে ছটি গল্প। প্রথম গল্প হলো বিরিঞ্চি বাবা, হ্যাঁ প্রতারক গুরু, বিরিঞ্চি বাবা প্রতারক গুরু বা অবতার জাতীয় ব্যক্তির বাগজালে কিভাবে শিক্ষা দীক্ষা যুক্তি বুদ্ধি বিসর্জন দিয়ে উচ্চ ও মধ্য শ্রেণীর মানুষেরা ধরা দেয় তার বুদ্ধিদীপ্ত বর্ণনা। দ্বিতীয় গল্প জাবালি, পৌরাণিক এক ঋষি চরিত্রের উপযোগবাদী মূল্যায়ন। তৃতীয় গল্প দক্ষিণ রায়, বংশলোচনবাবুর বৈঠকের নায়ক কেদার চাটু চাটুজ্যের বর্ণনায় ব্যবসায়ী কাউন্সিলে পদলাভের উচ্চাকাঙ্ক্ষী বকুলালের দক্ষিণ দক্ষিণ রায়ের কৃপায় বাঘে রূপান্তরিত হওয়ার অবিশ্বাস্য উদ্ভট গল্প। চতুর্থ গল্প হলো স্বয়ম্বরা, টুনটুলা টুন্ডুলার ক্ষেত্রে টুন্ডুলার ট্রেনের কামরায় মিস জোন জিলটারের পানিপ্রার্থী ঢ্যাঙা ও বেটে দুই সাহেব টিমো টিমোথি টোপার এবং ক্রিস্টোফার কলম্বাস জিলটারের মনোনীত বিল বাউন্ডারের কাছে নাকালের কাহিনী আর কেদার চাটুজ্যের নিজের ওই মেমের কাছে প্রতারিত হওয়ার ঘটনা। পরবর্তী গল্প কচি সংসদ। এই যে এগুলো আছে, মানে বিরিঞ্চি বাবা, জাবালি, দক্ষিণ রায়, স্বয়ম্বরা, এগুলোর বিষয়বস্তু ছোট ছোট করে আমাদের সংক্ষেপে জেনে রাখা অবশ্যই ভালো। কচি সংসদের বিষয়বস্তু হলো সমকালীন বাংলার তরুণ বা অনতি তরুণদের প্রেম, বিবাহ ইত্যাদি কাজের হাস্যকর ছেলে মানুষই পরিচয় দান। শেষ গল্প হলো উলট পুরাণ। তো উলট পুরাণ হলো ইংল্যান্ডকে ভারতের উপনিবেশ রূপে উল্টোভাবে দেখিয়ে ভারতীয় চরিত্রের বিশেষত ইংরেজ সান্নিধ্যলোভী উচ্চবিত্ত সম্প্রদায়ের শ্লেষোক্ত রূপায়ণ। প্রথমত এখানে বিরিঞ্চি বাবাই যেটা পেয়েছি যে শিক্ষা দীক্ষা যুক্তি বুদ্ধি বিসর্জন দিয়ে উচ্চ ও মধ্য শ্রেণীর মানুষেরা ধরা দিচ্ছে তাদের বুদ্ধিদীপ্ত বর্ণনায়। আচ্ছা, দক্ষিণ রায় আলোচনা করলাম, স্বয়ম্বরাও আলোচনা করলাম। এবার কেন উল্লেখযোগ্য সেটা নিয়ে একটু আলোচনা করব সংক্ষেপে। প্রথমত হাস্যরসের মধ্যে সামাজিক উদ্দেশ্যের প্রকাশ ঘটেছে। যেমন হাস্যরস, এই যে কজ্জলি, কজ্জলির মধ্যে হলো এই যে কজ্জলি একটা কাব্য গল্প সংকলন এবং এখানের গল্পগুলো হলো এই বিরিঞ্চি বাবা, দক্ষিণ রায়, জাবালি, স্বয়ম্বরা, কচি।